রাজনৈতিক দল হবে।
তাই এনসিপি তো সরকার হবে, আজকে বলছে তো পটুয়াখালীতে এনসিপি সরকার গঠন করবে, সরকার গঠন
এই যে এটা ধাক
আর বিএনপি তো আ গতকালকে নাসিরউদ্দিন পাটোয়ারী তো বলল যে বিএনপি হ্যাঁ দিয়ে শুরু হয়েছে, না দিয়ে শেষ হবে।
করে ওনাদেরকে।
বিএনপির পতন হবে।
আরে ভাই ওইটা হ্যাঁ নাই, ও কথা বাদ দেন, ওই বাটোয়ারি বটোয়ারি।
বি
রবি ভাই, রবি
হুম।
আজকে হাসনাত আব্দুল্লাহ বরিশালে বলছে যে আমরা ক্ষমতায় আসতেছি এবং আমরাই সরকার গঠন করব।
ভাই,
তাহলে বিএনপি কে নিয়ে এত মাথা ব্যথা কেন?
রবি ভাই,
এত পেশাল আপনারা কি লেগে বিএনপি লিয়ে পারেন? আমি তো কিছুই বুঝি না।
বিএনপি সমস্যা তো আপনার।
না কেন এত দোষ, এত খোঁজ, এত এইটা হইছে ওইটা হইছে? তারা বলতেছে সরাসরি আমরা সরকার হব এবং জামাত হলো বিরোধী দল হবে। তো আপনাদের বিএনপি নিয়ে এত মাথা ব্যথা কেন? আপনারা গুমান খান, এরা সরকার হোক, বিএনপি মনে করেন লাত্তি খাক উষ্টা খাক, এটা বিএনপি বুঝবো। এটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? আপনারা বিএনপি এখানে দখল করছে, ওখানে চান্দাবাজি করছে, ওখানে এটা করছে, ওখানে সেটা করছে। এখন আমি বলবো বাহিনী বাহিনীগুলিকে যে আপনারা এখন এই মুহূর্তে বাংলাদেশের পাঁচ তারিখের পর থেকে কি হয়েছে, কতটা মব হয়েছে, কতটা স্কুলে হামলা হয়েছে, কতটা সচিবালয়ে হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আপনারা সেগুলি যারা করছে ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করেন। সেটা কোন দলের আমার কাছে বিবেচনা নয়, সেগুলি ঢুকান। যত থানায় অস্ত্র লুট হয়েছে সে অস্ত্র উদ্ধার করেন। কে উদ্ধার করবে? খোদা বক্স বলে হাসিনা রাইজি ছিল, ও নিজে ছাত্রলীগ করতো, ওর টোটাল পরিবার আওয়ামী লীগের, ও ও অস্ত্র উদ্ধার করবে। আপনি নিয়ে আইছেন এখন শফিকরে, আপনি ব্রিগেডিয়ার থেকে জেনারেল বানাইছেন, এই শফিকে অস্ত্র উদ্ধার করবো, ওলে হাসিনার পেতাত্তা, ওলে হাসিনার পেতাত্তা অস্ত্র উদ্ধার করব।
হ্যাঁ।
আপনার সাইবার গান আমরা তো দেখলাম মাগুরাতে এক বেসরকারি লোকের কাছ থেকে সাইবার গান পাওয়া গেছে, গ্রেপ্তার হয়েছে, অস্ত্র উদ্ধার হয়েছে। তাহলে সাইবার গান আছে বাংলাদেশে, আমরা তো এটা প্রমাণ পাইলামই। তাহলে সেগুলো উদ্ধার করেন, থানার যত অস্ত্র লুট হয়েছে সেগুলো উদ্ধার করেন, নাহলে আপনি নির্বাচন কেমনে করবেন? যে কথা আপনারা খালি বারবার বলতেছেন যে প্রধান উপদেষ্টা বলতেছে, প্রধান উপদেষ্টা তো এই জন্যই বলতেছে, পারবেন না।
নির্বাচন নির্বাচন কোনোভাবেই সম্ভব এই সেট আপ দেয়া কোনোভাবেই সম্ভব না। আপনার সব তো আওয়ামী লীগের লোক রবি ভাই, সব তো আওয়ামী লীগের লোক, সব কটা জেনারেল আওয়ামী লীগের।
আরে ভাই আওয়ামী লীগের লোক ভাই, আপনি তো পারতেন ভাই, আপনি তো সেগুলি করেন নাই। আপনি আলী রিয়াজারে দিচ্ছেন সংস্কার করতেন, আপনি খান কফি, আপনি খান সিঙ্গারা, তারে আপনি ভাই এক লক্ষ পুলিশ নিয়োগ দিবেন, আপনি এক লক্ষ পুলিশ নিয়োগ দিতেন, স্পেশাল বিসিএস করে আপনি ম্যাজিস্ট্রেট নিয়োগ দিতেন, আপনি তো কোনোটাই করেন নাই।
না না, একটা ডক্টর ইউনূসের এটা কোনোটাই করেন না ভাই। শোনেন রবি ভাই, কম বলা হয়েছে পুলিশ নিয়ে। এই আপনাদের আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা কার লোক, এনারা কার লোক?
তো এ না Dr Yunus, ইউনূস যে ইঙ্গিত দেয় তো উনি এটার সমাধান করে না কেন? ইঙ্গিত দিয়ে এ এক বছর দেড় বছর পরে ইঙ্গিত দিচ্ছে কেন?
ভাই ইঙ্গিত দেয়,
মনির ইসলাম।
ইউনূস
এখন সে বুঝতে পারছে। হ্যাঁ শোনেন, আজকে যেটা নাকি আপনারা কথা বলেন, ডিজিএফআই কার আন্ডারে, এনএসআই কার আন্ডারে?
হুম।
আপনারা কোন গোয়েন্দারা ব্যর্থ? এনএসআই ডি এনএসআই এবং ডিজিএফআই দুটোটাই তো ইউনূসের আন্ডারে, এটা তো ওয়াকারের আন্ডারে না ভাই। কেন ওই ভদ্রলোকটারে সুদাসুদি আপনারা গালি গালাগালি করতেছেন আর গ্যাঞ্জাম করতেছেন কেন? কারণটা কি
না, কথা কথা আছে রবি ভাই, এই দুইটা লোক থাকার কথা ইউনূসের আন্ডারে। এনএসআই অর্ধেক আছে আর ডিজিএফআই সম্পূর্ণ হলো Walker আন্ডারে। এই সিলেকশন করছে Walker. এই আমার লোক কি হবে?
ভাই? ভাই ডিজিএফআই কোনোদিনও সেনাপ্রধানের আন্ডারে না। ডিজিএফআই তে আপনাদেরকে যে নিয়োগ দেওয়া হয়, আপনাদেরকে লিওনে, ভাই আপনি একটা সেনাবাহিনীর লোক হয়ে আপনি লিওনে যান ডিজিএফআই তে,
তাহলে তো ভাই না, না ভাই আমি ভাই আমার একটু কথাটা বলতে দেন। এই ডিজি ডিজিএফআই এর এসিএল লিখবে, এসিএল লিখবে আপনার ইয়ে Dr Yunus, ডক্টর ইউনূসের পকেটে থাকার কথা হলো গিয়া আপনার ডিজি ডিজিএফআই।
বলেন।
আসলে কি আসে? সে নাই, তাকে নিয়ে ডাকেও না, সেও যায় না, কিন্তু সে আনুগত্য প্রকাশ করে।
এইটা হলো ওনার ব্যাপার, এটা হলো ব্যর্থতা। হাসিনুর ভাই আপনার বলছেন, আমি আপনার সাথে একমত, এটা ব্যর্থতা আপনার, কিন্তু আপনার সিস্টেমকে যদি অস্বীকার করেন তাহলে তো মুশকিল। আইজিপি রে আইজিপি না, আপনার পোস্ট আইজিপি, পুলিশের পুলিশের প্রধান।
সিস্টেম হ্যাঁ।
এখন আপনি কইতাছেন যে এই বেটা কি করবো, খোদা বক্স সব করে,
হুম।
না, এই জন্য কোন কোন সিস্টেম কাজ করতেছে না তো ভাই।
তো এটা কথা হইল না।
ডক্টর ইউনূসের জন্য কোন সিস্টেম কাজ করতেছে না। আপনি কি করবেন? কিন্তু কারো কিছু করার নাই।
ওনার তো পাওয়ার অ্যাপ্লাই করতে হবে, ডিজিএফআই ওনার আন্ডারে, এনএসআই ওনার আন্ডারে, উনি তো এই পাওয়ারটা অ্যাপ্লাই করতে হবে। উনি পাওয়ারটা অ্যাপ্লাই না করলে তারা তাদের তাদেরকে যদি ডাইকা উনি সভা করে বলে যে তোমরা আমার অধীনে অধীনস্থ, তোমাদের এসিআর এ স্বাক্ষর আমি করব, ভালো মন্দ আমি লিখব, তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি সব কটাকে ডিসমিস করব। উনি তো বলবে, উনি তো এ পর্যন্ত একটা অ্যাড্রেসিং এনএসআই এর সাথে করে নাই, ডিজিএফআই এর সাথে করে নাই।
এটাই আমাদের ব্যর্থতা ভাই।
জি।
এখন এই জন্য আমরা বললাম যে না, আমরা শুধু শুধু এখন আইজি রে দোষ দিতেছি, এখন আইজি রে দোষ দিতেছি, কাম করে হলো খোদা বক্স।
হুম।
এখন আইজি হলো হলো বলেন নাকি শিখন্ডি বসে রয়েছে, ওর বসায় রাখছে, ওর কাছে ওর কাছে কাগজ লিখে পাঠায় দে খোদা বক্সে, ও খালি সই করে। এখন ওই লোকটারও তো বিবেকটা বা হারুন সাহেবের বিবেকটা থাকা উচিত যে আমি তো চাকরি থেকে একসময় প্রত্যাখ্যাত হয়েছিলাম, বিপদগ্রস্ত হইয়া আসিলাম ডাক আসিলাম পুলিশ অফিসার হয়েছি ডাক্তার, আবার আমার আল্লাহ ভাগ্য খুলতে আমার এখানে আনছে, তাহলে আমি একটু ভালো কাজ করে যাই।
হুম। হুম।
সে প্রতিবাদ করুক না, সে বলুক না, সে তো বলছে না।
অসুবিধা তো এখানে হচ্ছে, আমরা তো সেই সুযোগগুলি আমরা কাজে লাগাইতে পারি না।
এখন এখন তাহলে নি হুম। তাহলে নির্বাচনের পথে তো অনেক বাধা।
বলেন ভাই।
তা আপনার কাছে কি মনে হচ্ছে যে এই যে আরো কিছু নাটক হইতেছে, মহিবুল্লাহকে গুম করা নিয়ে নাটক হইতেছে যে সে নিজেই। আর এই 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 গুম সত
মহিবুল্লাহ নাটক না, এটা নাটক না। মহিবুল্লাহ কালকেও মনে করেন বাসার বাইরে আটা দিছে, পরে পোলা ফাইন যায় পিছে পিছে দৌড়ায় যায়, আবার দূরে বাসায়।
এ এইগুলা কিন্তু আরো গুম গুম বিষয়টাকে আরো হালকা করে ফেলে। এ এই ধরনের নাটক করে।
এই যে এগুলি এগুলি হলো এগুলি হলো নাটক বললেন নাকি, ওই লোকের তো ব্রেনের একটু প্রবলেম আছে হইতে পারে। এগুলিরে আমরা খুব একটা বড় করে কালার করে ইসকন ফিসকন এই সেই সব জড়ায় ফেলাই, সব বিষয়তে সবকিছু জড়ায় ফেলানো ঠিক না। এই যে গতকালকে উনি আবার ওনার বাসাতে বেরিয়ে গেছে, আবার ওনার ছেলেপেলেরা যায় ওই টঙ্গি নেই এই গাজীপুর যায়, ওনারা খুঁজে মুজে বাইর করে বাসায় যাচ্ছে।
হুম।
তো এখন একটা মানুষের অসুস্থ হইতে পারে বা হইতে পারে। আমাদের এই যে এই যে আমাদের যে উপদেষ্টা আছে, আমাদের যে যে উপদেষ্টা, এই যে আমাকে উপদেষ্টা আছে, মহিলা উপদেষ্টা, ওনার স্বামী যে ওই যে কবি কি জানি বিখ্যাত মাজারুল নাকি হেরে যায় পাওয়া গেছিল ইয়ার
তো এই ধরনের এটা বলা হচ্ছে যে উত্তেজ হুম, পরিকল্পিতভাবে এগুলা করা হচ্ছে। ফরহাদ মজহার।
ওই ইয়ে বেনাপোল বেনাপোল বর্ডারে, হ্যাঁ বেনাপোল বর্ডারে লুঙ্গি বিন্দা ঘুরতেছে। এগুলি হলো বললেন নাকি ভাই, এগুলি হলো বিশেষ বিশেষ কারণে বিশেষ বিশেষ জিনিস হয়, এগুলি নিয়ে আমরা কথা বলতে চাই না। তবে